লে বন্ধু, একটা ধান্দা করা যাক।
কি ধান্দা?
লে, লোকের বাড়িতে বাট ফারি করে বেড়ায়। ওই দেখ, ওখানে একটা বালতি আছে, এটা কি করা যায়? হ্যাঁ, ম্যাথর। আর ম্যাথর
হ্যাঁ, তুই এত সাজ, আমি এদিকে চলে যাই, এদিকে দেখা করে তুই এদিকে চলে যা, বিচার করে নিয়ে চলে আসবো সব কিছু। এখানে এখানে দেখা করবো, হবে?
ভালো। চ চ,
ওকে, এদিকে যা, আমি এদিকে যাচ্ছি।
ঠিক আছে ভাই, আমি এদিকে যাচ্ছি, তুই এদিকে যা। আজকে ধান্দা হবে। এ পায়খানা পাট সাফ করাবে গো।
কেউ আছে গো? কেউ আছে গো?
কি হলো দেখে তুমি? এই যা,
আমি পারবো না, আমি মোবাইলে গেম খেলছি।
একদিন বন আর বেলজিটা দেখাই, পায়খানা এখানে হয়ে যাবে একদিন দেন।
হ্যাঁ হবে, এখন বালতির বদনা কিন্তু নিয়ে যান। বাথরুম ওইদিকে না, দেশের বাথরুম।
আমরা ছোট মানুষ, ওরা বাগানে হাগায় হাগি, আমরা আমরা বাথরুমে হাগিনি।
বদনা বদনা চলে গেলে না, তাড়াতাড়ি আসবেন, হবে?
হবে, আমাদের চোর লাগে দেখতে।
যান, তাড়াতাড়ি আসবেন। লোক তো এখনো আলো না, আধা ঘন্টা হয়ে গেল।
আব্বা, ওকে প্রথমে দেখি সন্ধ্যা হয়েছে, ও ও আর আসবে না।
আমি কি যে করবো, এর আগে একটা কাঁসার বদনা চলে গেল, এখন আবার একটা বদনার বালতি চলে গেল, কি যে করবো।
এ পায়খানা পাট সাফ করাবে গো। এ পায়খানা পাট সাফ করাবে গো। এই পায়খানা সাফ করাবে নাকি?
আমার একটা পাঁচ ছ দিন আগে ছাপ করা হয়ে গেছে, তো ওইদিকে দাও গা, পায়খানা ওখানে ছাপ করবে কিনা দাও গা।
ঠিক আছে, যাই তাহলে।
ভাই শোনো শোনো,
কি হলো বলো?
তুমি কি পায়খানা সাফ করো?
আমি এখানে কি বলতে তুমি শুনতে আছো না?
ও ভাই চলো চলো, আমাদের চেম্বারে ছাপ করবে তাহলে।
ঠিক আছে চলো। যাই।
আ ভাই ক টাকা নিবা পায়খানা সাফ করতে?
ও আমি আমি তো জানিনি, আমার ওখানে একটা পার্টনার আছে, ওখানে খুঁজে আসি। যে যে দাও তো তোমার সাইকেলটা দাও, আমি হচ্ছে নিয়ে আসি।
সাইকেল দিও না, চোর মনে হতে পারে, সাইকেল পালিয়ে যাবে।
ধুর পাগলা, চোর হবে কেন? ও তো পায়খানা সাফ করতে এসছে।
হ্যাঁ নিয়ে যাচ্ছি।
ঠিক আছে নিয়ে যাও ভাই, যাও। ও ভাই সাইকেল নিয়ে আসবে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক নিয়ে আসবো। ও আজ মেলা দিন পর ঠান্ডা হলো, যাই দেখি আমার বন্ধু কি পাইলো, যাই দেখি গি।
আব্বা সাইকেল তো দিলা, যদি চুরি করলে পাল যায় তাহলে আবার নতুন করে সাইকেল কিনে দিবা। ওই পাড়া না দিও চাচাদের বদনা আর বালটিলি পালিয়ে গেছে।
হবে রে হবে।
আমি তো চলে আসলাম, আমার বন্ধু আসছে না, আমার বন্ধু বোধহয় বুড়ো দাম মেরেছি বোধ হয়, আজকে বসান দেবো।
এই যে বন্ধু চলে এসছি।
ওরে বন্ধু সাইকেল বেঁধে
খাওয়াই গেল মনে হয় রে, খাওয়াই গেল রে, খাওয়াই গেল। তুল তুল দাম হোক দাম
তুল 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 তুল, যেমন হোক টান মেরে দিচ্ছি আমরা। ও তুই তো বসান দিলি, বদনা ঋণ দিলি, সেটা ঘন্টা বাড়লি ওই ওই বেঁচে কুড়ি তিরিশ টাকা দেবে।
কুড়ি তিরিশ না হাজার পনেরোশো টাকা হয়ে যাবে আইতে।
চ ভাই দান মেরে লিছি ভাই রে।
চাপ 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 চাপ।